আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি বৃত্ত ক্লাস টু এর উপর যে প্রশ্ন আমরা দিয়েছিলাম এবং উত্তর কমেন্টে লিখতে বলেছিলাম সেই ক্লাসের সলভ ক্লাস নিয়ে। তো প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি খায়রুল ইসলাম সোহানকে, সে সঠিকভাবে উত্তর করে ছবি আকারে কমেন্ট করেছিল এবং উত্তর করেছিল মোহাম্মদ দুলাল নামে একজন। তবে আমি সবাইকে বারবার বলছি যে উত্তর করতে হবে, ভুল হোক সঠিক হোক, তাহলে পরে কি হবে, আরেকজন সেখান থেকে দেখে শিখবে। এবং যদি সঠিক উত্তরগুলো উত্তর করে খাতায় লিখে যদি কমেন্ট আকারে দেওয়া হয় তাহলে পরে এটা দেখে আরেকজন খুব ভালো আমার মনে হয় যে শিখতে পারবে। তো ওকে, কথা না বাড়িয়ে আমরা চলে যাই যে আমাদের সলভ ক্লাসে। তা আমরা এখানে একটা চতুর্ভুজ দিয়েছিলাম, যেটা ছিল বৃত্তস্থ একটা বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। যেই চতুর্ভুজের আমরা একটি বাহুকে বর্ধিত করেছিলাম এবং বর্ধিত করার ফলে একটা বহিস্থ কোণ উৎপন্ন হয়েছিল। এই যে এই কোণটার নাম ছিল হচ্ছে কোণ সিবিএফ। এবং এক নম্বর প্রশ্নটা ছিল আমাদের চিত্রে কোণ সিবিএফ অর্থাৎ কোণ সিবিএফ, এই কোণ সিবিএফ ইকুয়াল টু what, এই কোণটার ভ্যালু আমাদের বের করতে বলা হয়েছিল। আমরা কিন্তু একটা মান দিয়েছি, অর্থাৎ কোণ ইডিসি যে কোণটা, অর্থাৎ এই কোণটার মান কিন্তু আমরা দিয়েছিলাম এবং বের করতে বলেছিলাম কোণ সিবিএফ এর ভ্যালুটা কত হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই জায়গাতে আমরা বৃত্ত ক্লাস টু এ দেখেছিলাম যে যদি বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করা হয় তাহলে যে বহিস্থ কোণটি উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণটির সমান, একেবারে বিপরীত অন্তঃস্থ কোণটির একেবারেই সমান। তাহলে এই জায়গাতে যেহেতু আমরা বি কোণটা হচ্ছে বহিস্থ কোণ আর এর বিপরীত অন্তঃস্থ, তাহলে পরে এর অন্তঃস্থ বিপরীত, তাহলে এর অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা, ডি কোণ। তাহলে এর এর ঠিক উল্টো দিকে যে কোণটা রয়েছে এই কোণটার বিপরীত যে কোণটা, তার উল্টো দিকে যে সন্নিহিত কোণটা রয়েছে, আবারও বলছি কোণ সিবিএফ কোণটার সন্নিহিত যে কোণটা, এই যে সিবিই কোণটা, এর উল্টো বিপরীত যে কোণটা সেই কোণটাই কিন্তু অন্তঃস্থ বিপরীত কোণ, অর্থাৎ সিবিএফ কোণটার মান হবে সিডিই কোণটার মানের সমান, অর্থাৎ কত ডিগ্রি হবে তাহলে একশো সাত ডিগ্রি। এবং এটা অন্যভাবেও চিন্তা করা যায়। আমরা আর একটা বিষয় বলেছিলাম যে বৃত্তে অন্তর্লিখিত যদি কোনো চতুর্ভুজ হয় তাহলে সেই চতুর্ভুজের দুটো বিপরীত কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ একটা আর একটা সম্পূরক কোণ হবে। অর্থাৎ এটা একশো সাত ডিগ্রি যদি হয় তাহলে এটা কতটুকু হবে, একশো আশি হতে যেটুকু লাগে, অর্থাৎ তাহলে কোণ ইবিসি এর মানটা কত হবে আগে বের করি। কোণ ইবিসি ইকুয়াল টু কত হবে, একশো আশি মাইনাস কত, একশো সাত। ওকে, তাহলে এটা বাদ দিলে কত হয়? এটা বাদ দিলে হয় সেভেন্টি থ্রি ডিগ্রি। ওকে, এটা হচ্ছে একশো আশি, একশো আশি থেকে তাহলে একশো সাত, তাহলে এই কোণটুকু আমরা কত পেলাম? এই কোণটুকু পেলাম হচ্ছে সেভেন্টি থ্রি ডিগ্রি। ওকে, এখন আবার দেখি যে এই কোণটা এবং এই কোণটা, অর্থাৎ সিবিই এবং কোণ সিবিএফ, এই দুটো মিলে কত? একশো আশি ডিগ্রি। এক সরল কোণ, একটা সরল রেখার এক দুটো, একটা সরল রেখার উপরে দুটো সন্নিহিত কোণ, তাহলে একটি আর একটি মিলে কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে এটা যদি সেভেন্টি থ্রি হয় তাহলে এটা কত হবে? একইভাবে একশো আশি থেকে সেভেন্টি থ্রি যদি বাদ দিই তাহলে কোণ সিবিএফ, কোণ সিবিএফ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস এই যে তার যে আমাদের যে সন্নিহিত কোণটা পাচ্ছি সেটা যদি বাদ দিই সেভেন্টি থ্রি ডিগ্রি, তাহলে ইকুয়াল টু কত হয়? Equal to one hundred and seven degree. তাহলে এই যে আমাদের প্রথম প্রশ্নের উত্তর কত পেলাম আমরা? একশো সাত ডিগ্রি। তাহলে এত চিন্তা করার দরকার নেই, আমরা প্রথমটাই আমরা চিন্তা করব যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ, অর্থাৎ তার সাথে যে কোণটা তার বিপরীত কোণটার সমান হবে। তাহলে আমরা এই প্রশ্নটার উত্তর আশা করা যায় যে বুঝতে পেরেছি। ওকে, আমরা চলে যাব এবার সেকেন্ড প্রশ্নে। ওকে, তাহলে সেকেন্ড প্রশ্নটা আমাদের ছিল হচ্ছে যে একটি দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে বিশ সেন্টিমিটার দূরত্বের কোনো বিন্দু হতে ওই বৃত্তে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত? ওকে, তাহলে কি বলছে আমরা একটা বলি, আমরা হচ্ছে একটা বৃত্ত এখানে নিলাম, বলেই দিয়েছে যে এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে, এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে কয় সেন্টিমিটার? এই বৃত্তটার ব্যাসার্ধ হলো দশ সেন্টিমিটার। ওকে, এই যে দশ সেন্টিমিটার। এখন বলছে বৃত্তের কেন্দ্র হতে বিশ সেন্টিমিটার দূরে, এই যে কেন্দ্র হতে আমরা গেলাম বিশ সেন্টিমিটার দূরে, তাহলে এটা কয় সেন্টিমিটার? বিশ সেন্টিমিটার দূরত্ব। বলছে ওই বৃত্তের অঙ্কিত স্পর্শক, তাহলে এই যে এখান থেকে এই বৃত্তে অঙ্কিত স্পর্শক এইটুকু দৈর্ঘ্য কত আমাদের বের করতে বলেছে। আমরা একটা নাম দিলাম, এটার নাম দিলাম এ বি সি। ওকে, তাহলে আমাদের বের করতে হবে what is the value of B C. তাহলে আমাদের এসি দেওয়া আছে, এবি দেওয়া আছে, বিসি বের করতে হবে। আমরা বলেছিলাম যে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে বৃত্তে অঙ্কিত স্পর্শক ওই বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, অর্থাৎ এবি এবং বিসি পরস্পরের লম্ব যদি হয় এই কোণটা কত ডিগ্রি হবে? নিঃসন্দেহে নাইনটি ডিগ্রি। আর যদি নাইনটি ডিগ্রি হয়ে যায় তাহলে পিথাগোরাসের উপপাদ্য এখানে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এটা এটা কি? এটা হচ্ছে অতিভুজ, এটাকে আমরা লম্ব ধরলে এটা কি? ভূমি। তাহলে এখান থেকে আমাকে কার মান বের করতে হবে? এখানে ভূমির মান। আমরা যদি কোনো থেটা দেই না, থেটা না ধরলে যে কোনোটাকে লম্ব যে কোনোটাকে ভূমি ধরতে পারি। আমি ধরলাম যে এবি লম্ব, বিসি হচ্ছে আমার ভূমি। তাহলে আমাকে বের করতে হবে যে বিসির ভ্যালুটা কত। তাহলে আমি যদি পিথাগোরাসের উপপাদ্য ফেলি তাহলে আমরা কি বলতে পারি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি যে A B square plus B C square সমান এসি স্কোয়ার। ওকে, অর্থাৎ এই যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে বা এখান থেকে মান বের করতে হবে কার? বিসি। তাহলে বিসি স্কোয়ার ইকুয়াল টু আমরা বলতে পারি A C square minus A B square. Okay, তাহলে এসির ভ্যালু কত আমাদের? টোয়েন্টি। তাহলে টোয়েন্টি স্কোয়ার মাইনাস এসির ভ্যালু হচ্ছে টেন স্কোয়ার। তাহলে টোয়েন্টি স্কোয়ার মানে কত? Four hundred.
বিশ গুণিত বিশ মানে কত? চারশো, আর এটা কত? দশ স্কোয়ার মানে কত? একশো। তাহলে এটা ইকুয়াল টু কত হলো? এটা ইকুয়াল টু হলো তিনশো, থ্রি হান্ড্রেড। তাহলে এখানে যদি আমি নিয়ে যাই এটাকে, তাহলে বিসি স্কোয়ার ইকুয়ালটা আমি বললাম এটা হচ্ছে থ্রি হান্ড্রেড, তাহলে বিসি ইকুয়াল টু কত? Root over three hundred. এইটার উত্তর কিন্তু দশমিক আকারেও আসতে পারে, নৈবত্তিকে এটা দশমিক আকারেও কিন্তু এই প্রশ্নটার উত্তর আসতে পারে, আবার এটা অন্যভাবেও কিন্তু উত্তরটা থাকতে পারে। তাহলে দশমিক আকারে যদি থাকে আমরা এভাবে চিন্তা করব যে তিনশো কত কত গুণ করে হয়, এভাবে আমরা যখন নামতা ভাঙাবো যে আমরা এভাবে বলবো দশ দশে একশো। আমরা যখন বর্গের নামতা ভাঙে কিভাবে ভাঙাই? এক একে এক, দুই দুগুণা চার, তিন তিরিকে নয়, চার চারে ষোলো, পাঁচে পাঁচে পঁচিশ, তারপরে আমরা বলবো যে ছয় ছয় ছত্রিশ, সাতে সাতে উনপঞ্চাশ, এইভাবে আমরা যাবো। তাহলে দশ দশ একশো, এখনো তিনশো পার করতে পারিনি। তারপরে কত? বিশ বিশে চারশো পার হয়ে গেছে। তারপরে আমরা চিন্তা করব যে পনেরো পনেরো কত? দুশো পঁচিশ, তাহলে ষোলো ষোলো কত? দুশো ষোলো ষোলো কত আমরা বলবো দুশো ছাপান্ন। তাহলে এইভাবে আমরা এই চিন্তাগুলো করবো। তাহলে আমরা যখন আমরা যখন বর্গের নামটা ভাঙাবো তখন আমরা সব সময় কি করব, ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়েই গুণ করে নামতাটা ভাঙাবো। এভাবে আমরা যদি গুণ করি যে সতেরো সতেরো কত? দুশো উননব্বই, তাহলে একইভাবে আঠারো আঠারো গুণ করে কত হয়? তিনশো চব্বিশ। তাহলে এই যে আঠারো আঠারো গুণ করে আঠারো স্কোয়ার মানে তিনশো চব্বিশ হচ্ছে, সতেরো স্কোয়ার মানে কত? দুশো উননব্বই। তার মানে এর মানটা কত হবে? সতেরো এবং আঠারোর মধ্যে হবে, এটা আমরা বুঝতে। তাহলে দশমিক আকারে যদি মানটা থাকে তাহলে আমরা কিভাবে নামটা ভাঙাবো আবার একটু বলি। তাহলে রুট ওভার তিনশো এরকম যখন থাকবে দশমিক আকারে তো আমরা ক্যালকুলেটর পাবো না, ভাগ করতে পারবো না, কিন্তু আমরা পূর্ণ সংখ্যা তো গুণ করতে পারি যে পনেরো পনেরো দুশো পঁচিশ, ষোলো ষোলো দুশো ছাপান্ন, সতেরো সতেরো দুশো উননব্বই, আঠারো আঠারো কত? তিনশো চব্বিশ। তাহলে আঠারো আঠারো তিনশো চব্বিশ হচ্ছে আর সতেরো সতেরো দুশো উননব্বই হচ্ছে। তাহলে এই তিনশোকে রুট করলে রেজাল্টটা কত হবে? সতেরো এবং আঠারোর ভিতরে। তাহলে যে উত্তরটা সতেরো এবং আঠারোর ভিতরে থাকবে আমরা সেই উত্তরটা কি করব? চয়েস করে নিব। ওকে, তাহলে এটাকে আমরা এভাবেও কিন্তু উত্তরটা থাকতে পারে যে রুট ওভার তিনশো মানে কি হতে পারে, এখানে আমরা লিখতে পারি তিন গুণিত একশো। এখন একশোকে কিন্তু বর্গমূল করা যায়, একশোকে বর্গমূল করলে কত হয়? দশ দশে একশো, তাহলে দশটা বের হয়ে গেল আর রুট থ্রি থেকে গেল। এভাবেও কিন্তু থাকতে পারে ten root three centimetre. Okay, তাহলে আমরা এই প্রশ্নটার উত্তরও বুঝতে পেরেছি। তাহলে এটার সতেরো পয়েন্ট সামথিং রেজাল্ট হবে রুট ওভার তিনশো করে যেটা অ্যান্সার হয় সেটাও থাকতে পারে, অথবা টেন রুট থ্রি সেন্টিমিটার আকারেও কিন্তু রেজাল্টটা থাকতে পারে। তাহলে আমরা এই প্রশ্নটা উত্তর করতে পেরেছি। তাহলে এরকম প্রশ্ন যদি আমাদের থাকে আশা করা যায় যে আমরা উত্তর করতে পারবো এবং খুব সহজেই কিন্তু এগুলো উত্তর করে ফেলা যায়। আমরা তো এত কষ্ট করবো না পরীক্ষার মধ্যে, আমরা কিভাবে চিন্তা করবো? আমরা চিন্তা করব এটা হচ্ছে বিশ, এটা দশ, তাহলে বিশ বিশে চারশো আর দশ দশে একশো, এটা থেকে এটা বাদ, তাহলে কত হলো তিনশো, রুট ওভার তিনশো আমরা চিন্তা করবো। তাহলে রুট ওভার তিনশো মানে যে আমি চিন্তা করতে শিখাইলাম হয় সতেরো পয়েন্ট সামথিং, অথবা আমরা এইভাবে ভেঙে নিয়ে আমরা টেন রুট থ্রি সেন্টিমিটার উত্তরটা করতে পারি। তাহলে ওকে, আমরা এই জিনিসটা বুঝে ফেলেছি। ওকে, আমরা এরপরে চলে যাব হচ্ছে তিন নাম্বার প্রশ্নের উত্তরে। আমাদের তিন নাম্বার প্রশ্নটা কি আছে আমরা একটু দেখে নেই। তিন নাম্বার প্রশ্নটা হচ্ছে যে একটি দশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট চাকা দশ মিটার যেতে কত পাক ঘুরবে। তাহলে আমাদের চাকার ব্যাস দেওয়া রয়েছে, এই যে একটা চাকা আমরা যদি নেই, এই চাকাটার কি দেওয়া রয়েছে, এই চাকাটার হচ্ছে সরি একটা চাকা আমাদের দেওয়া রয়েছে। তাহলে আমি যদি একটা চাকা এখানে নেই, এই চাকাটার কিন্তু ব্যাসার্ধ না, ব্যাস দেওয়া রয়েছে, অর্থাৎ কেন্দ্রগামী জ্যা, অর্থাৎ এখান থেকে এই যে ব্যাস, ব্যাসটা হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে দেওয়া আছে কত দশ সেন্টিমিটার, কিন্তু আমার প্রয়োজন হবে কত, আমার প্রয়োজন হবে কিন্তু ব্যাসার্ধ। তাহলে দশ সেন্টিমিটার যদি ব্যাস হয়, ডি যদি হয়, আমরা ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করি, তাহলে ব্যাস যদি হয় দশ সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত হবে দশ বাই টু, অর্থাৎ ফাইভ সেন্টিমিটার। ওকে, তাহলে আমরা ব্যাসার্ধটা কিন্তু পেলাম, আর এর ভ্যালু আমরা পেলাম, এটা কত পাঁচ সেন্টিমিটার। এই যে চাকার এটা ব্যাসার্ধ পেলাম। এখন বলছে চাকাটি দশ মিটার যেতে কত পাক ঘুরবে। আমরা প্রথমে বের করবো কি এক পাক ঘুরে কত দূর যাবে। তো এক পাক ঘুরে কত দূর যায় আমরা শিখেছিলাম ক্লাসে, আমরা ডিটেলস বলেছিলাম যে যার পরিধি যা হবে এক পাক ঘুরে এটা ততটুকুই যাবে। তাহলে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি বৃত্তের পরিধি কত টু পাই আর। ওকে, তাহলে টু গুণিত পাই গুণিত আর এর মান কত, এখানে আর এর মান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দুগুণে কত দশ পাই। তাহলে আমরা পেলাম যে চাকার পরিধি হচ্ছে টেন পাই। এখন বলছে দশ মিটার যেতে কত পাক ঘুরবে। আমাদের প্রশ্ন এখানে দেওয়া আছে সেন্টিমিটার, এটা দেওয়া আছে মিটারে, তাহলে এই মিটারটাকে আমরা কি বানাই নেবো, আগে সেন্টিমিটার বানাবো। তাহলে দশ মিটারে কত সেন্টিমিটার, তাহলে দশ মিটার, দশ মিটার সমান দশ গুণিত এক মিটারে কয় সেন্টিমিটার, একশো সেন্টিমিটার। তাহলে এক দশ গুণিত একশো সেন্টিমিটার সমান কত হলো এক হাজার সেন্টিমিটার। ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে রাস্তার দূরত্ব আমরা পেয়ে গেছি কত এক হাজার সেন্টিমিটার। তাহলে এক হাজার সেন্টিমিটার যেতে সে কত পাক ঘুরবে। আমরা বলেছিলাম যে পাক সংখ্যা, আমরা ভিডিওতে ডিটেলস বলেছি এগুলো, যে পাক সংখ্যা, পাক সংখ্যা ইকুয়াল টু দূরত্ব, উপরে হচ্ছে দূরত্ব আর নিচে হচ্ছে কি, নিচে হচ্ছে পরিধি, নিচে কি পরিধি। তাহলে আমরা পরিধি অর্থাৎ এক পাকে ঘুরে কতটুকু যাই সেটা দিয়ে ভাগ করে দিলে মোট পাক সংখ্যা পেয়ে যাব। তাহলে আমাদের দূরত্ব কত পেয়েছি আমরা, দূরত্ব পেয়েছি হচ্ছে এক হাজার আর নিচে পেয়েছি কত টেন পাই। তাহলে আমরা এটা কি করব, এই যে আমাদের একটা শূন্য আমরা কেটে দিলাম, তাহলে কত হলো একশো দশ দশে কত দশ দশে, এই যে একটা শূন্য আমরা কেটে দিলাম, তাহলে আমরা যদি এক হাজারকে দশ দিয়ে ভাগ করি কত, সহজ কথা হলো একশো, উপরে একশো আর নিচে থাকলো মানে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, নিচে থাকলো কি পাই। তাহলে আমরা কি পেলাম, আমরা পেলাম একশো বাই পাই পাক। এটাই কিন্তু রেজাল্ট হিসাবে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, যে একশো বাই পাই। তাহলে পাই দিয়ে যদি ভাগ করা দরকার পড়ে আমাদের, পাই দিয়ে আমরা ভাগ করতে পারি। পাইয়ের মান হচ্ছে কত three point three point one four one six. আমরা যদি এটাকে ভাগ করি যে একশো ভাগ three point one four one six, এটা ভাগ করলে একত্রিশ দশমিক তেরাশি কাছাকাছি আসে। এটা না থাকার নৈর্ব্যক্তিক প্রশ্ন হলে এটা থাকে না, একশো বাই পাইটাই উত্তর থাকবে, এত পাক অর্থাৎ এত একশো বাই পাই পাক একত্রিশ দশমিক তেরাশি পাক, অর্থাৎ পূর্ণ পাক হচ্ছে একত্রিশটা, আরো কিছু দূর যাবে। তাহলে আমরা এই যে এক দুই তিন তিনটি প্রশ্নের উত্তরই কিন্তু আমরা বুঝতে পারলাম। তাহলে এই টাইপের প্রশ্ন যদি আমাদের আসে আমরা আশা করা যায় উত্তর করতে পারবো। আমার আপনাদের কাছে সবার কাছে যারা এক্সপার্ট রয়েছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা যখন কোনো প্রশ্ন দেব আপনার প্রশ্নগুলো উত্তর করে সেটা যদি ছবি আকারে কমেন্ট করেন তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।